সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা পড়ব unit 1 এবং Lesson 8। এখানে বলা হচ্ছে ইন্ট্রোডিউসিং সামওয়ান, ইন্ট্রোডিউসিং পরিচিত হওয়া, সামওয়ান কারো সাথে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি দুটা ছেলে এবং একটা মেয়ে কথাবার্তা বলছে। তো এ নাম্বারে বলতেছে যে লিসেন, শোনো, সেই বলো, অ্যান্ড এবং রিড পড়ো। তো প্রথমে জাবেদ বলতেছে হ্যালো সাবিহা, এই যে সাবিহা। সাবিহা বলছে হাই জাবেদ, এই যে জাবেদ, how are you, তুমি কেমন আছো? জাবেদ বলতেছে ফাইন, ভালো, thanks, তোমাকে ধন্যবাদ। Sabiha meet my friend Mahmud Hasan. তো জাবেদ সাবিহাকে বলতেছে যে Sabiha meet my friend Mahmud Hasan, আমার বন্ধু মাহমুদ হাসানের সাথে পরিচিত হও। তো এখানে মিট অর্থ দেখা করা বা সাক্ষাৎ করা, কিন্তু এখানে মিটের অর্থ হচ্ছে পরিচিত হওয়া। যে Sabiha meet my friend Mahmud Hasan and Mahmud this is Sabiha. এবং জাবেদ মাহমুদকে দেখিয়ে বলতেছে যে সে হচ্ছে সাবিহা। এরপরে দেখো সাবিহা বলতেছে হ্যালো মাহমুদ, এই যে Mahmud, nice to meet you, তোমার সাথে দেখা করে ভালোই লাগলো। মাহমুদ বলতেছে নাইস মিটিং you two, তোমার সাথে দেখা হয়েও ভালো লাগলো। তো এই হচ্ছে তোমাদের unit 1 এবং Lesson 8-এর পড়া। এরপর আমরা চলে যাব unit 1-এর Lesson 9। এখানে আলোচনা করছে তোমাদের নাম্বার নিয়ে। তো নাম্বারস 11 থেকে 20 ইন ওয়ার্ডস, যে 11 থেকে 20 পর্যন্ত যে কথায় লেখা আছে এই নাম্বারগুলো, সংখ্যাগুলো নিয়ে। তো এ নাম্বারে বলছে রিড, পড়ো, অ্যান্ড সেই বলো। 11 ELEVEN 11, 12 TWELVE 12, 13 THIRTEEN 13, 14 FOURTEEN 14, এরপর হচ্ছে 15, FIF fifteen 15। এরপর হচ্ছে 16, SIX 6 TEEN 16। এরপর হচ্ছে 17, SEVEN 7 TEEN 17। 18, EIGHTEEN 18। এরপর হচ্ছে 19, NINE 9 TEEN 19। এরপর হচ্ছে 20, TWENTY 20। এর হচ্ছে তোমাদের পরবর্তীতে বি নাম্বারে বলছে ট্রেস, হাত ঘুরাও, এন্ড এবং রাইট, লিখো। তো এই যে বানানগুলো দেওয়া আছে, এই বানানগুলো নিচে নিচে আবার কালিগড়েও দেওয়া আছে। তো প্রথমে কি করতে হবে, বানানগুলোর উপরে তোমাদের হাত ঘোরাতে হবে এবং নিচে তোমাদের লিখতে হবে। এরপরে তোমাদের সি নাম্বারে যেটা আছে সেটা হচ্ছে একটা গেম। তো গেমটা হচ্ছে তোমাদের দুইটা দলে বিভক্ত হবে, একটা হচ্ছে গ্রুপ ওয়ান, একটা হচ্ছে গ্রুপ টু। তো গ্রুপ ওয়ানের কাজ হচ্ছে যে এভরি স্টুডেন্ট পিক্স, প্রত্যেক ছাত্র, এভরি অর্থ প্রত্যেক, স্টুডেন্টস অর্থ ছাত্র, পিক্স অর্থ তোলা, এ নাম্বার কার্ড, একটা নাম্বারের কার্ড তুলবে, or wooden or plastic number, সেই কার্ডটা কাঠেরও হইতে পারে অথবা প্লাস্টিকেরও হইতে পারে। উডেন অর্থ কাঠের আর প্লাস্টিক অর্থ plastic number. In figures from 11 to 20, যে সংখ্যাগুলো হবে 11 থেকে 20 পর্যন্ত। এরপর হচ্ছে দে শো, দে তারা, শো দেখাবে, দেয়ার তাদের, নাম্বারস সংখ্যাগুলো, এন্ড এবং, দেন তারপর, মেক্স তৈরি করবে, এ লাইন একটি সারি, ইন অ্যান অর্ডার ক্রম অনুসারে, ফ্রম 11 টু 20, 11 থেকে 20 পর্যন্ত তারা লাইনে দাঁড়িয়ে একটা সারি তৈরি করবে। এরপরে গ্রুপ টু এর কাজ হচ্ছে এভরি স্টুডেন্ট প্রত্যেক ছাত্র, পিক্স তুলবে, এ নাম্বার কার্ড একটা সংখ্যার কার্ড, ইন ওয়ার্ডস যেগুলো কথায় লেখা আছে, এই ওয়ার্ডগুলো, এই সংখ্যাগুলোর ওয়ার্ড তারা তুলবে। দে তারা, শো দেখাবে, দেয়ার কার্ডস তাদের কার্ডগুলো, এন্ড এবং, মেক এ লাইন একটি লাইন তৈরি করবে, মেক অর্থ তৈরি করা, এ লাইন একটি সারি, ফ্রম হতে, 11 টু 20, 11 থেকে 20 পর্যন্ত একটা সারি তৈরি করবে। ফাইনালি অবশেষে, গ্রুপ 2 দল 2 মেম্বার্স, গ্রুপ 2-এর যে সদস্যগুলো আছে, চুজ বাছাই করে নেবে, দেয়ার তাদের, রেসপেক্টিভ নিজ নিজ, নাম্বারস সংখ্যাগুলো, ফ্রম হতে গ্রুপ 1। তারা কি করবে যে গ্রুপ ওয়ানের যে নাম্বারগুলোর সাথে নিজ নিজ নাম্বারগুলো তুলছে এগুলো মিলিয়ে নিবে। অ্যান্ড মেক পেয়ার্স, এবং এভাবে তারা জোড়া তৈরি করবে। তো প্রথমে আমাদের যে কাজটা করতে হবে, প্রত্যেকটা স্টুডেন্ট প্রথমে এই কার্ডগুলো নিবে যেগুলো সংখ্যায় লেখা আছে। এর পরবর্তীতে গ্রুপ 2 যেটা আছে তারা এই যে বানান করে যেগুলো লেখা আছে এগুলো নিবে। নেওয়ার পরে তারা কি করবে, যাদের 11 প্রথম গ্রুপ এ এবং গ্রুপ বি অর্থাৎ 2 এর যারা আছে, হ্যাঁ গ্রুপ 1-এর যারা আছে এরা যদি কেউ 11 পায় এবং গ্রুপ 2 এর যার 11 আছে সে তাদের সাথে কি করবে, জোড়া মিলাবে। তো এইভাবে বাকি কাজগুলো করবে। তো আজকের ক্লাসটা এখানে শেষ করছি। পরবর্তী ক্লাসটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।